সালামু আলাইকুম রহমতুল্লাহ। কুয়েতের অনেকগুলো ই ভিসা নিয়ে হাজির হয়েছি ১ বছর মেয়াদি, বিভিন্ন ন্যাশনালিটির, এই লিবিয়া, বাংলাদেশ, পাকিস্তান এবং আরও অন্যান্য ন্যাশনালিটি আছে এখানে। তো সবাই ইউএই রেসিডেন্স, তো তাদের ভিসাগুলো করেছে এবং সবগুলোর হচ্ছে ১ বছর মেয়াদি ট্যুরিস্ট ভিসা। তো এই কুয়েত ই ভিসা, কুয়েত ভিসাটা কিন্তু বাংলাদেশি ন্যাশনালদের জন্য চালু ছিল না। সাম্প্রতিক কুয়েত সরকার যারা G.C.C রেসিডেন্টস আছে, মানে গালফ কান্ট্রিগুলোতে যারা রেসিডেন্টস আছে বাংলাদেশি ন্যাশনাল, তাদের জন্য এই ভিসাটা ওপেন করেছে এবং এখন কিন্তু খুব সহজে আপনি চাইলেই কিন্তু কুয়েতের ১ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসাটা নিতে পারেন। তো এই ভিসাটা নিতে ডিজিটাল পয়েন্ট ট্যুরিজমের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো আপনাকে কুয়েতের ১ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসাটা নিতে। এছাড়াও আপনি যদি অল্প সময়ের জন্য ভিসা চান, যেমন ১ বছরের ৩০ দিনের জন্য সিঙ্গেল এন্ট্রি মাল্টিপল ভিসা, অথবা ৩ মাসের মানে ৯০ দিনের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা, অথবা ৬ মাসের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা, সবগুলো সার্ভিসই কিন্তু আমাদের মাধ্যমে নিতে পারবেন। এর জন্য আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, যদি আপনি ইউএই রেসিডেন্স হন কিন্তু আপনার প্রফেশনটা পার্টনার, ইনভেস্টর অথবা ম্যানেজার বা সুপারভাইজার না, নর্মাল কোনো একটা প্রফেশন, তবে সেটা অবশ্যই cleaner, general construction worker, shepherd বা ড্রাইভার না। এর বাইরে যেই পেশাগুলো আছে সেই পেশার যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আমরা আমাদের মতো করে ডকুমেন্টেশন করে আপনার এই ভিসাটা অ্যাপ্লিকেশন করে ইনশাল্লাহ অ্যাপ্রুভ নিয়ে আসতে পারবো। আমার এখানে যে ভিসাগুলো আছে এখানে কয়েকজন বাদে বাকিগুলো কিন্তু এরা কিন্তু পার্টনার বা ইনভেস্টর না, এরা কিন্তু নর্মাল প্রফেশনের ভিসা, এটা পাকিস্তানি ন্যাশনালস। তো এই কুয়েতের ই ভিসা যাদের প্রয়োজন, যারা বাংলাদেশি আছেন, কুয়েতে যাওয়ার ইচ্ছা আছে, আপনার ট্রাভেল হিস্ট্রি উন্নত করতে চান, অথবা কুয়েতে আছে কোনো ভাই ব্রাদার আছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আছে, নিজের কোনো লোকজন আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে চান, তো তারা কিন্তু এটা নিতে পারেন। আমি সবাইকে সাজেস্ট করবো ১ বছরের জন্যই মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসাটা নিতে, কারণ বাংলাদেশিদের জন্য বিভিন্ন ভিসা চালু হয় আবার বন্ধ হয়ে যায়। তো ১ বছর নিয়ে থাকলে, এখন হচ্ছে নভেম্বর, এই নভেম্বর থেকে ২০২৬-এর নভেম্বর পর্যন্ত কিন্তু আপনি এন্ট্রি নিতে পারবেন যে কোনো সময় ৩০ দিনের জন্য, যদি ১ বছরে মাল্টিপল এন্ট্রি নেন। আর যাদের শর্ট টাইমের জন্য দরকার, ৩০ দিনের জন্য দরকার, তারাও আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ। পেমেন্ট আফটার ভিসা অ্যাপ্রুভ, মানে ভিসা অ্যাপ্রুভ না হলে আপনার এক পয়সাও দিতে হবে না। এর বাইরে যারা নিজে নিজেই ভিসাটা নিতে গেছেন, নিজে নিজেই ভিসাটা নিতে গিয়ে আটকে গেছেন, ডকুমেন্ট রিসাবমিট করতে বলতেছে, মানে ওইখানে যারা নিজে নিজে চেষ্টা করছেন তারা বুঝতে পারতেছেন আমি কোনটা বলতেছি, যারা অ্যাপ্রুভ করতে পারেন না, প্রোফাইলটা অ্যাক্টিভ নাই, তো তারা কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু প্রোফাইলটা অ্যাক্টিভ করে নিতে পারেন, অথবা চাইলে ভিসাটাও করে নিতে পারেন। তো যারা এই কুয়েত ১ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা বা কুয়েতের ই ভিসা অথবা আপনার প্রোফাইল অ্যাক্টিভ করার প্রয়োজন, তারা ডিজিটাল পয়েন্ট ট্যুরিজমের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।